সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে। জমি নিয়ে বিবাদ, এর জেরে জলপাইগুড়ি ধূপগুড়ি শালবাড়ির বাসিন্দা গোবিন্দ মণ্ডলকে খুন করার অভিযোগ উঠেছিল আত্মীয় পরিজনদের বিরুদ্ধে। শুক্রবার জেলা আদালত মোট পাঁচজন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার পর সাজা ঘোষণা করলো। চার অভিযুক্তকে যাবজ্জীবন এবং এক অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। চোদ্দই মে দু হাজার বাইশ সালের ঘটনা। ধূপগুড়ি থানা এলাকার শালবাড়িতে জমি দখলকে কেন্দ্র করে আত্মীয় পরিজনদের মধ্যে বিবাদ চরমে ওঠে। অভিযোগ, গোবিন্দ মণ্ডলের পরিবারের ওপর বেশ কয়েকজন হামলা চালায়। এই ঘটনায় কেন্দ্র করে দুপক্ষের মধ্যে শুরু হয় বিবাদ। হামলাকারীরা বাঁশ, লাঠি এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। বিবাদকে কেন্দ্র করে গোবিন্দের পাশাপাশি তার পরিবারের সকলের ওপর আক্রমণ করে অভিযুক্তরা। বেশ কয়েকজন জখম হয়, সবাইকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর থাকায় গোবিন্দকে ধূপগুড়ি থেকে রেফার করা হয় জলপাইগুড়ি হাসপাতালে। পরিবার জখম গোবিন্দকে শিলিগুড়ি এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রাস্তায় মারা যায় সে। মৃতের পরিবার মোট নজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছিল। পুলিশ চার্জশিটে আরো তিনজনের নাম যুক্ত করে পুলিশ তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেফতার করে। সহকারী সরকারি আইনজীবী প্রসেনজিৎ কুমার দেব বলেন, মামলাটি জেলা অ্যাডিশনাল অ্যান্ড সেশন জজ থার্ড কোর্টের বিচারক বিপ্লব রায় এদিন সাজা ঘোষণা করেছেন। এই মামলায় মোট কুড়ি জনের সাক্ষ্য গ্রহণ করেছিল পুলিশ। বারো জন আদালতে এসে সাক্ষী দিয়েছে। কি বলছেন সরকারি আইনজীবী, শুনে দেখুন।
হ্যাঁ, আজকে এই ধূপগুড়ি পিএস কেস নাম্বার দুশো ছিয়ানব্বই দু হাজার বাইশ, এই কেসটাতে পাঁচজনের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো এবং এই ঘটনাটা চোদ্দো পাঁচ দু হাজার বাইশ এই ধূপগুড়ি থানার অন্তর্গত শালবাড়ি গোবিন্দ মণ্ডলের বাড়িতে ঘটনাটা ঘটেছিল এবং এই ঘটনাটা আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে ঘটে। এই যে আসামিদের আজকে সাজা হলো, এই আসামিরা ওই ঘটনার দিন লাঠি, বাঁশের লাঠি, কোদাল, দা এসব নিয়ে ওই বাড়িতে বলপূর্বক ঢোকে এবং ওই বাড়িতে গোবিন্দ মণ্ডলের যে স্ত্রী সন্ধ্যারানী মণ্ডল এবং তার ছেলেদেরকে, চারজন ছেলেকে গ্রিভিয়াসলি অ্যাসল্ট করে। এবং গোবিন্দ মণ্ডল যখন ওই ঘটনাস্থলে আসেন তখন গোবিন্দ মণ্ডলকে এখানে দুজন আসামি, বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার, এই দুজন আসামি বাঁশের লাঠি দিয়ে এবং বাটাম দিয়ে এবং কোদাল দিয়ে তাকে মাথায় আঘাত করে, যার ফলে যারা আহত হয়।
কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা শুক্রবার সপ্তম দিনে ব্যাপক সাড়া মিলল মালদার মানিকচক ব্লকে।
পদযাত্রায় অংশ নিয়ে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একযোগে সুর ছড়ালেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। উল্লেখ্য, গত উনত্রিশে নভেম্বর সিপিআইএম এর রাজ্য কমিটির ডাকে কোচবিহার তুফানগঞ্জ থেকে শুরু হয়েছে সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা, যা রাজ্যের বিভিন্ন জেলা ঘুরে আগামী পনেরোই ডিসেম্বর শেষ হবে উত্তর চব্বিশ পরগনা কামারহাটিতে। তাই বাংলা বাঁচাও যাত্রা উত্তরবঙ্গে বিভিন্ন জেলা ঘুরে গত দোসরা ডিসেম্বর মালদা হরিশ্চন্দ্রপুরে প্রবেশ করে। এরপর দুদিন ধরে মালদা চাঁচল, শামসি, গাজল, পুরাতন মালদা, মালদা শহর পরিক্রমা করে। এরপর শুক্রবার সকাল নটা নাগাদ মালদা শহরের এলআইসি মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়, যা অমৃতি মিল্কি হয়ে মানিকচক হয়ে মথুরাপুরে প্রবেশ করে। এরপর মথুরাপুর বোচাহি থেকে ভূতনি ব্রিজ পর্যন্ত সিপিআইএম এর পক্ষ থেকে পদযাত্রা শুরু হয়। পদযাত্রার নেতৃত্ব দিয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সিপিআইএম রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম এর মালদা জেলা সম্পাদক কৌশিক মিশ্র, সিটু জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা সহ আরও অনেকেই। তাদের নেতৃত্বে সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা মথুরাপুর থেকে ভূতনি যাওয়ার পথে ব্যাপক সাড়া মিলেছে। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপনের ছবি নজরে এসেছে। পদযাত্রায় সামিল সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বিভিন্ন ইস্যুতে সরব হয়েছে এবং প্রত্যেকটি ইস্যুতে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারের কড়া সমালোচনা করেছেন তিনি।
হয়নি, ফরাক্কা যখন ক্রস করবে তখন উত্তরবঙ্গ পার্টটা শেষ হবে আমাদের ভাষায়, মানে গঙ্গার উত্তর আর দক্ষিণ এক। দুই হচ্ছে যেদিন থেকে শুরু হয়েছে উনত্রিশ তারিখ থেকে প্রতিদিন জনসমাগম বেড়েছে। যাদের আসার কথা নয় তারাও দেখো কিরম চলে এসছে, বাচ্চা কাচ্চা, নারী পুরুষ, বয়স্ক নির্বিশেষে। শুধুমাত্র আমাদের সংগঠিত জমায়েত নয়, তার সঙ্গে হচ্ছে যারা ভুক্তভোগী মানুষ, সে যে দাবিগুলো সামনে আসা হয়েছে শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, কাজের প্রশ্নে, জমির প্রশ্নে, বাঁধের প্রশ্নে, বন্যাক্লিষ্ট মানুষের প্রশ্নে, পাহাড়ে যে ধস হয়েছে তার প্রশ্নে, চা বাগান, পাট চাষি, পাট কলের শ্রমিক, সব অংশের মানুষকে ছুঁয়ে যাচ্ছে। এবং এটা এই প্রথম বাংলার রাজনীতির ইতিহাসে, দেশের রাজনীতির ইতিহাসে এটা কোনো একটা নেতা কেন্দ্রিক নয়, কোনো একটা দাবি কেন্দ্রিক নয়। কারণ যত নির্বাচন এগিয়ে আসে দেখবে এখনই শুরু হয়ে গেছে বিজেপি তৃণমূলের মধ্যে আরএসএস পরিচালিত ফান্ডামেন্টালি সাম্প্রদায়িক শক্তি, তারা সবাই হিন্দু মুসলমান মন্দির মসজিদ এইগুলো নিয়ে আসবে। অথচ তোমাদের কাজের প্রশ্ন, যে পুলিশ আছে তারও ডিউটির প্রশ্ন, যে সিভিক আছে তারও পার্মানেন্ট চাকরির প্রশ্ন, রেশনের প্রশ্ন, মিড ডে মিলের প্রশ্ন, যে মিড ডে মিল খাওয়া এসে মিড ডে মিল কর্মচারীর প্রশ্ন।
পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের দক্ষিণ আনুখা গ্রামে অবস্থিত নতুন পুকুরে চণ্ডী মাতার মন্দির। বিভিন্ন মন্দিরের মতো এই মন্দিরেও বিয়ে হয়ে থাকে। বিভিন্ন কম বয়সী ছেলেমেয়েরা মন্দিরে বিয়ে করে থাকে। বাল্যবিবাহ প্রতিরোধে শুক্রবার ময়না ব্লকের নবাগত বিডিও জগন্নাথ বিশ্বাস সকাল দশটা নাগাদ আচমকা দক্ষিণ আনুখার নতুন পুকুর চণ্ডীমাতার মন্দিরে হাজির হন। বাল্যবিবাহ হচ্ছে কিনা তারই পরিদর্শন হিসেবে যান তিনি। মন্দিরে যে সমস্ত ছেলেমেয়েরা বিয়ে হচ্ছে তাদের সঙ্গে বিডিও নিজে কথা বলেন, প্রয়োজনে তাদের জন্মের প্রমাণপত্র দেখেন, সেই সঙ্গে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন।
মন্দির কর্তৃপক্ষ থেকে জানা যায় যে এই ধরনের কোনো অন্যায়কে মন্দিরে প্রশ্রয় দেওয়া হয় না। ময়না ব্লকের বিডিও জগন্নাথ বিশ্বাস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ময়নাতে বাল্যবিবাহের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি, তাই বাল্যবিবাহ যাতে না হয় সেই কারণে তিনি এই মন্দিরে সারপ্রাইজ ভিজিটে এসেছিলেন। তবে এদিন যারা আজ বিয়ে করতে এসেছেন তারা সকলে প্রাপ্তবয়স্ক বলে জানা গিয়েছে। মেয়েদের আঠারো বছরের কম এবং ছেলেদের একুশ বছরের কম বয়সে বিয়ে হলে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে বলে জানা গিয়েছে। মন্দির কর্তৃপক্ষ প্রশাসনের পাশে থাকার আশ্বাস দিয়েছে।
আজ আজ একটা বিয়ের দিন আছে, অনেক বিয়ে হবে। অনুষ্ঠান করে যেমন বাড়িতে বিয়ে হচ্ছে, তেমন আমাদের কাছে খবর এসছে যে নতুন পুকুর যে চণ্ডী মাতার মন্দির, এখানেও অনেক বিয়ে হয়, সংগঠিত হয়। তো সেখানে দেখতে এসেছিলাম এটাই যে এখানে কোনো বাল্যবিবাহ হচ্ছে কি না। এমনিতে আমরা জানি যে ময়নাতে বাল্যবিবাহের সংখ্যা অনেক বেশি, সেটা আমরা অনেক চেষ্টা করছি কমানোর জন্য। তো আমি এখানে সারপ্রাইজ ভিজিট করতে আসি এটা দেখার জন্য যে আঠেরো বছরের কম কোনো মেয়ের বিয়ে হচ্ছে কি না। আমি দেখেছি দু তিনটে বিয়ে আমি দেখলাম, তাদের কেউই আঠেরো বছরের কম নয়, সবাই প্রাপ্তবয়স্ক। আমি পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছি এবং ওনাকে আমি বলেছি যে যদি কেউ এরকম বিয়ে করতে আসে যাদের বয়স, মেয়ের বয়স আঠেরো বছরের কম এবং ছেলের বয়স একুশ বছরের কম, তাহলে উনি যেন বিয়ে ওনাদের করতে সমর্থন না করেন এবং যেন সেটা উনি রিপোর্ট করেন আর কি। হ্যাঁ, আধার কার্ড হয়, আমি বলেছি ওনারা আধার কার্ড দেখে নেন প্রত্যেকটা। আমি যে তিনটে বিয়ে হচ্ছে হয়েছে দু একটা, আমি ওনাদের আধার কার্ড চেক করলাম, সবাই ঠিক আছে। এবং আমি পুরোহিত মশাইকে বললাম যেন আধার কোনো ডকুমেন্টস ছাড়া কোনো বিয়ে না হয়, উনি যেন প্রপার সিরিয়াল মেনটেন করেন এবং এরকম সংবাদ যেন না যায় যে এখানে বাল্যবিবাহ হচ্ছে, এবং সেটা যদি হয় তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে উপযুক্ত। প্রধান পুরোহিতের সাথে কথা হয়েছে, উনি আমাকে কথা দিয়েছেন যে এখানে ওই ধরনের কোনো বিবাহ হবে না এবং উনি সেটা সতর্ক থাকবেন।
আবাস যোজনা প্রকল্পে ঘরের কাজ সম্পন্ন করার ক্ষেত্রে অনেকেই গড়িমসি করছে। এই পরিসংখ্যান নিয়ে শুক্রবার একটি আলোচনা সভার আয়োজন করা হলো raiganj পৌরসভার পক্ষ থেকে। raiganj বিধানমঞ্চে অনুষ্ঠিত হয় সভা, যেখানে উপস্থিত ছিলেন পৌরসভার কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি সহ অন্যান্য আধিকারিকেরা। পৌর কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জি জানিয়েছেন, দু হাজার পনেরো ষোলো সাল থেকে পাঁচ ধাপে raiganj পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মানুষ ঘর পেয়েছে। সাড়ে সাত হাজার উপভোক্তাকে ঘর দেওয়া হয়, কিন্তু তাদের মধ্যে তিনশো তেতাল্লিশ জন উপভোক্তাকে চিহ্নিত করা হয়েছে যারা ঘরের পুরো টাকা পাওয়ার পরেও কাজ সম্পন্ন করেনি। সেই সমস্ত উপভোক্তাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঘরের কাজ শেষ করতে হবে, নয়তো পুরো টাকা ফেরত দিতে হবে সরকারকে। কোনোটিই না করলে তাদের বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করা হবে বলে জানিয়েছেন তিনি।
কিন্তু আপনার যে বাকি টাকাটা।
দাদা বলছি যে আজকের এই মিটিং কি কারণে?
raiganj পৌরসভা পনেরো ষোলো সালের থেকে আপনার আমাদের পাঁচটা ধাপে ঘর দিয়েছে, কিন্তু ঘরগুলো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ আর মাঝে আঠারো উনিশ, এই পাঁচটা ঘর মানে বছর আমরা ঘর পেয়েছি। raiganj পৌরসভা প্রায় সাড়ে সাত হাজারের মতন ঘর আমরা পেয়েছি। কিন্তু ঘর পেলে কি হবে, তার মধ্যে দেখা যাচ্ছে যে অনেক লোকই প্রায় তিনশো তেতাল্লিশ জনের মতন মানুষ যারা তিন লাখ তিন লাখ ষোলো হাজার টাকা পেয়ে গেছে, তাদের ছাদ ঢালাই হয়ে গেছে, কিন্তু বাড়ি কমপ্লিট করছে না, প্রায় বছর পর বছর হয়ে গেল।
এবং আরও কিছু দেখা যাচ্ছে ঘর, যারা যেই ঘরগুলো এখনও যে টাকা পেয়েছে কিন্তু সেই অনুযায়ী প্রোগ্রেসটা হচ্ছে না। এই নিয়ে আজকে আলোচনা, যাতে এই স্কিমটা একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে, তার আগে যাতে মানুষ যারা ঘর পেয়েছে তারা যাতে ঘরটা কমপ্লিট করে, আবার এবং পরবর্তী দিনে জানি আমরা যেই সব মানে উপভোক্তা এখনও ঘর পায়নি তাদের যাতে আমরা ঘর দিতে পারি, সেই ব্যাপার নিয়ে আজকে এই আলোচনা।
যারা ঘর করেনি এখনো পর্যন্ত টাকা পাওয়ার পরেও, তাহলে তাদের কি কোনো সমস্যা হবে পরবর্তীতে?
অবশ্যই এখান থেকে যা জানতে পারলাম তাদের বিরুদ্ধে এফআইআর করবে এবং তাদেরকে একত্রিশে ডিসেম্বর পরে টাকা ফেরত দিতে হবে।
কতদিনের মধ্যে কমপ্লিট করতে হবে তাদের?
একত্রিশে ডিসেম্বর।
না হলে।
জেলা যুব সমাজকে খেলাধুলার প্রতি আরো আগ্রহী করে তুলতে সাতই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে raiganj আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট চব্বিশটি টিম এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। শুক্রবার একুশতম দিনে খেলায় মুখোমুখি হয় ফার্স্ট ডিভিশন অন্তর্ভুক্ত গ্রুপের অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং Bidhannagar sporting club. Aurobindo sporting club এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করতে নেমে চল্লিশ ওভারে ছ উইকেট হারিয়ে দুশো নিরানব্বই রান সংগ্রহ করেছে। দলের পক্ষে সৌভিক সরকার পঁচাত্তর বলে বাহাত্তর রান করেছে। দেবোত্তম চক্রবর্তী তিরানব্বই বলে একশো চোদ্দ রান করেছে। বিধাননগর স্পোর্টিং ক্লাবের বোলার শম্ভু দাস আট ওভার বল করে উনচল্লিশ রান দিয়ে দু উইকেট তুলে নিয়েছে। বিশাল পাসওয়ান আট ওভার বল করে একষট্টি রান দিয়ে দু উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে বিধাননগর স্পোর্টিং ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল তিনশো রানের। তারা শেষ পর্যন্ত বাইশ ওভার দু বলে দশ উইকেট হারিয়ে একশো সাত রান সংগ্রহ করেছে। দলের পক্ষে বিশাল পাসওয়ান চৌত্রিশ বলে সাতাশ রান করেছে। অমিত সরকার বত্রিশ বলে চব্বিশ রান করেছে। অরবিন্দ স্পোর্টিং এর বোলার রানা চন্দ্র দাস চার ওভার বল করে তিন রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছে। প্রণয় কুমার দাস তিন ওভার দু বল করে কুড়ি রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছে। শেষ পর্যন্ত এই খেলায় একশো বিরানব্বই রানে জয়লাভ করেছে Aurobindo sporting. Man of the match নির্বাচিত হয়েছেন দেবোত্তম চক্রবর্তী।
সংবাদ।